আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নেই, এদের কোনো পেরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নেই, এদের কোনো পেরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওলি, এদের সব কিছুর জিম্মাদারকে? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে যেই ব্যক্তির জিম্মাদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যাবে, ওই ব্যক্তির দুনিয়ার জমিনে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এ বাবা, ওলি কাকে বলে? ওলি কি জন্য হওয়া যায়? ওলি ওই সমস্ত ব্যক্তিদের বলে যারা আল্লাহ তাআলাকে দুনিয়ার জমিনে খুশি করতে পেরেছে। এই ব্যক্তিদেরকে বলা হয় বেলায়াত। বেলায়েত যে শব্দটা, এই শব্দটা যারা অর্জন করতে পেরেছে, এই ব্যক্তিদেরকে দুনিয়ার জমিনে ওলি বলা হয়। এ পয়গম্বরের গোলাম, ও পয়গম্বরের উম্মত, ওলি কাকে বলে? এই সমস্ত লোকেদেরকে ওলি বলা হয়। এ বাবা, ওলি হইতে গেলে দুইটা কাজ করা লাগবে। কয়টা কাজ? অলির খাতায় যদি নাম লেখাইতে চাও তাহলে দুইটা কাজ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হইতে গেলে দুইটা গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার মুত্তাকি হওয়া লাগবে, নেক আমল করতে হবে, ইমানদার হওয়া লাগবে, নির্ভেজাল ইমানের মালিক হওয়া লাগবে। দুই নাম্বার ইমানটাকে মজবুত বানাইতে হবে। এ বান্দা, দুনিয়ার জমিনে যদি ওলি হইতে চাও, এক নাম্বার মুত্তাকি হওয়া লাগবে। আল্লাহর ভয়ে গুনাহটা ছেড়ে দেওয়া যাবে, আল্লাহর ভয়ে গুনাহটা ছেড়ে দিতে হবে, আল্লাহর ভয়ে গুনাহ করা যাবে না। এ বান্দা, দুনিয়ার জমিনে গুনাহ ছাড়াটা কত আল্লাহর দরবারে প্রিয় জানো?
একবার ছোট থেকে ছোট গুনাহ, একবার ছোট থেকে ছোট গুনাহ কেউ যদি মালিকের ভয় না করে না, একবারে ছোট গুনাহ, ছোট গুনাহ কিন্তু আল্লাহর ভয়ে করে না, ওই ব্যক্তির দাম আল্লাহর দরবারে অতি প্রিয় হয়ে যায়, যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ করে না। ওলি হইতে গেলে দুইটা গুণ অর্জন করা লাগবে। এক নম্বরে মুত্তাকি হওয়া লাগবে, দুই নম্বরে ইমানটাকে মজবুত বানাইতে হবে, নির্ভেজাল ইমানের মালিক হইতে হবে, ভেজালটা ইমানটাকে বাদ দিতে হবে। ইমান আবার ভেজাল হয় কেমনে? ইমান কোন কথায় ভেজাল হয়? ইমান ভেজাল হয় আল্লাহ তাআলা যেইভাবে দুনিয়ার জমিনে আপনি আমাকে রিজিক দেয়, এইভাবে অন্য কাউকে আমাকে অন্য কেউ পালে, অন্য কেউ রিজিক দেয়, এটা মনে করা ইমান ভেজাল হবে। এবং আল্লাহ তাআলা যেইভাবে সন্তান দেয় এইভাবে অন্য কেউ সন্তান দেয়, এটা মনে করা, পীর বাবাই সন্তান দেয়, দরগা গেলে সন্তান দেয়, খাজা বাবাই দেয়, ল্যাংটা বাবাই দেয়, এরকম একিন আর বিশ্বাস যাদের ভিতরে আছে এদের ইমানটা ভেজাল না নির্ভেজাল? কথা বলেন, ভেজাল না নির্ভেজাল? আল্লাহ একমাত্র আল্লাহ শারিক, আল্লাহর মতো কাউকে মনে করা, আল্লাহর সাথে কাউকে শিরিক করা, আল্লাহর সাথে কাউকে সংযোগ করা, আল্লাহর মতো কেউ আছে এটা মনে করা, এগুলা বিশ্বাস, এইরকম বিশ্বাস যার দিলের ভিতর আছে তার ইমানটা ভেজাল না নির্ভেজাল? আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ শারিক, আল্লাহর গুণের সাথে কোনো তুলনা নাই, আল্লাহর সিফাতের সাথে কোনো তুলনা নাই, আল্লাহর জাতের সাথে কোনো তুলনা দেওয়া যাবে না। তাহলে ওলি হইতে গেলে কয়টা কাজ করা লাগবে? দুইটা কাজ করা লাগবে। এখন ওলি চার শ্রেণীর লোক লোকেদের জন্য ওলি হওয়া খুব সহজ। কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোকেদের জন্য ওলি হওয়া খুব সহজ। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন হাদিসের ভিতরে ঘোষণা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ দুনিয়া লিআরবাঈন, চার দল মানুষের জন্য দুনিয়ার জমিনে ওলি হওয়া খুব সহজ। এক নম্বর, দুনিয়ার জমিনে যেই বান্দাগুলি দুনিয়ার জমিনে সমাজের দায়িত্ব পায়, জনপ্রতিনিধির দায়িত্ব পায়, মেম্বার বলো, চেয়ারম্যান বলো, এমপি বলো, মন্ত্রী বলো, রাষ্ট্রপতি বলো, দেশের প্রধান বলো, ওদের দুনিয়ার জমিনে যেই মানুষ সমাজের দায়িত্ব পায়, জনপ্রতিনিধির দায়িত্ব পায়, এই ব্যক্তি যদি মালিকের দরবারে ওলি হতে চায়, একজন মানুষ হজ কইরা যাকাত দিয়া নামাজ পড়া, আরেকজন মানুষ মানুষের খেদমত করে, মানুষের হকটা হকের জায়গায় রাখে, মানুষের মাল ভক্ষণ করে না। দুনিয়ার জমিনে যে বান্দাগুলি চেয়ারম্যান হইল, মেম্বার হইল, চেয়ারম্যানের কাছে যখন সরকার প্রতিনিধি মাল পাঠায়, গম আসছে সঠিকভাবে পৌঁছাইছে, ধান আসছে সঠিকভাবে পৌঁছাইছে, টিন আসছে সঠিকভাবে পৌঁছাইছে, এরকম ভাবে ওই চেয়ারম্যানের কাছে যেই ইগুলা আসে, যে অনুদানগুলো আসে, এই অনুদানগুলা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাইয়া দেয়। অতএব বান্দার হক বান্দার হকের জায়গায় রাখে, আল্লাহর হকটা আল্লাহর জায়গায় রাখে। এই বান্দা যে মানুষের খেদমত করে, একজন ব্যক্তি নামাজ পড়া, হজ কইরা, যাকাত দিয়া, রোজা রাইখা, আল্লাহর হুকুম মাইনা যেই পরিমাণ যতদিন যত সময় লাগে ওলি হইতে লাগে রে, এই ব্যক্তি তাও মানুষের খেদমত কইরা আল্লাহর দরবারে অতি তাড়াতাড়ি ওলি হইতে পারে। এক নাম্বার হলো জনপ্রতিনিধি, দুই নাম্বার দুই নাম্বার হলো ওই যুবক, যে যুবক।